আসো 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 আসো, না না বাজার নাও।
আসছি, দাঁড়া দাঁড়া,
দেখো চলো আজকে নতুন একটা জায়গায় তোমাদেরকে বাজারটা শেয়ার করবো।
আয় আয় এদিকে আয়।
চলো পিড়ে নিয়েছো?
না
পিড়ে লাগবে না? পিড়েটা নাও, পিড়েটা নাও, বসতে হবে তো।
এটা আবার নেবো,
নাও নাও নাও,
চলো।
চলো চলো। দেখো আজকে কিন্তু নতুন একটা জায়গায় তোমাদের আজকের বুধবারের সকাল, বুধবার তো আজকে বুধবারের সকাল তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। অন্যদিন তো এক জায়গায় শেয়ার করি, আজকে অন্য জায়গায় শেয়ার করব। দেখো
না নিয়ে আসলে হয়তো ফিরে
দেখো
ফিরে না নিয়ে আসলে হয়তো এখানেই বসি, ভালো জায়গা বুঝলিস।
এখানে বসবে না? না ওই চাতালের উপরে যাও না, চাতালের উপরে যাও।
আরে নেই ফিরিটাই আবার
তো পিড়েটা নাও, বললাম না তাহলে হবে না। হ্যাঁ দারুণ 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 জায়গা, দারুণ জায়গা
ভালো জায়গা হয়েছে। বসলাম বলো, বাবুই বসি না তো আমি বসতে।
একদম। বসো বসো, দেখাও কি কি আছে। দেখো
তুমি সবজির ঠোঙা,
দেখো কি শাক এটা, দেখো
ওই সেই বউটুক মনে হচ্ছে ঘি কাঞ্চন,
সাদা শাক, সাদা শাক, সাদা শাক, সাদা শাক।
এর বলে ঘি কাঞ্চন,
ও সে যে কাঞ্চনই হোক, কাঁচকলা।
কাঁচকলা।
আর দেখো,
আচ্ছা ঠোঙা আগে বের করে নিয়ে
হুম হুম, বের করো বের করো।
তারপরে খুলছি।
দেখো আরে তেলাপিয়া, দেশি তেলাপিয়াটা বুঝলে,
ওরে বাবা, কালো কালো তেলাপিয়া দেশি তো।
আমাদের দোকানের একদম, আমাদের দোকানের দেশি তেলাপিয়া। আর এখানে দেখো কি আছে,
এই বিড়াল, বিড়ালও চলে এসেছে সঙ্গে।
হ্যাঁ দেখো
ওরে বাবা, হেবি সুন্দর।
দেখো দেশি খলসে মাছ, দেশি খলসে মাছ, ওতে কাছে তেলও আছে। যাই হোক নিয়ে আসলাম আজকের বাজার।
শাক দিয়ে রান্না ভালো।
হ্যাঁ হ্যাঁ আজকের বাজার এটা।
হ্যাঁ।